আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, আজকে রিফাত শাড়ি মেলায় লেহেঙ্গার আগুন লাগছে। তো কি আগুনটা লাগছে আজকে জানার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
আসসালামু আলাইকুম। আজকে আপনার প্রাণপ্রিয় জাহাঙ্গীর ভাই নতুন লেহেঙ্গা নিয়ে আসছে, যেগুলো আপনারা অনেকদিন ধরে খুঁজতেছেন, ভাই লেহেঙ্গাগুলো কোথায় পাই না কেন। তা আমি চিন্তা করে দেখলাম আজকে যে লেহেঙ্গাগুলো দেখাবো আমার বোনেরা ভিডিওটা আগ থেকে পর পর্যন্ত দেখবেন। আজকে কিন্তু লেহেঙ্গার একটা মারামারি যাবে। এই দেখেন 20,000 টাকা দামের ডায়মন্ড, 20,000 টাকা দামের ডায়মন্ড, 1500 টাকা ঘরে পৌঁছাই দিচ্ছি, ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, মিথ্যা কথা বলবো না, কারণ বিদেশি মানুষ, আমি বাংলাদেশির অনেক ভালোবাসি। এই জন্য দেখেন একটা থাকবে টপস, একটা থাকবে ওড়না, এইটা থাকবে ঘের। দেখেন 20,000 টাকা দামের ডায়মন্ড লেহেঙ্গা আমি দিচ্ছি মাত্র 1500 টাকা, আবার ডেলিভারি চার্জ ফ্রি, 100% মিথ্যা কথা পাবেন না। এই যে একটা লেহেঙ্গা দেখেন, আমি কিন্তু লেহেঙ্গা আপনাদেরকে দেখায় বিক্রি করি এবং পণ্য পাওয়ার সাথে সাথে আপনারা টাকা পে করবেন, এর আগে না। দেখেন একটা টপস, একটা ওড়না, একটা লেহেঙ্গা, দেখেন 3 পিস মাত্র কত, 1500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। অনেক আপুরা কয় বাইরে কিভাবে সম্ভব? আরে রিফাত শাড়ি মেলা আপনাদের ভালোবাসার একটা প্রতিষ্ঠান, আপনারা দোয়া করলে সবই হবে ইনশাল্লাহ। আপনার জাহাঙ্গীর ভাই প্রতিনিয়ত যে অফারটা দিয়ে থাকে বাংলাদেশিকেও পারবেন আল্লাহর রহমতে। কি কারণে জানেন? আমাদের খরচ কম, লাভ কম, সেল বেশি, এই জন্য আপুদেরকে আমরা দিতে পারি, নাহলে আমরা পারতাম না। আপনারা সবসময় রিফাত শাড়ি মেলা যাবেন, ইউটিউব আছে, ফেসবুক আছে, মেসেঞ্জার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সব আছে। আপনারা খালি দেখতে থাকবেন মন ভইরা, কিন্তু লাস্টে দেখবেন স্টক আউট। আপনারা দ্রুত যদি নিয়ে নেন তাহলে আর স্টক আউট হবে না, দ্রুত নেবেন। এই যে একটা লেহেঙ্গা দেখাচ্ছি আমি, আপনারা দেখবেন ভিডিওটা আগ থেকে পর পর্যন্ত দেখবেন। এই দেখেন একটা ওড়না, একটা টপসের দাম কত টাকা আপনারা বলেন? একটা টপসের দাম, একটা ওড়নার দাম কত টাকা? আর আমি ঘরে পৌঁছাই দিচ্ছি মাত্র 1500 টাকা, আবার ডেলিভারি চার্জ ফ্রি। আজকে শুভর মারে লেহেঙ্গা দেবো না, কি কারণে জানেন? এই আমার ভয় লাগে, তাও না কইয়া পারি না। উনি নিয়ে নিয়ে কি করে খালি পরে প্রতিদিন লেহেঙ্গা পরে ঘুরে রাস্তা রাস্তায়, এটা হইলো আপনারা কন? এই জন্য শুভর মার আজকে দেবো না, না করে দিছি। এই যে লেহেঙ্গাটা দেখেন, এটা সবচেয়ে বেশি চাইছে হইলো আমার চিটাগাঙের আপু ললিতা আপু, ললিতা। কত? 1500 টাকা, আবার ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন আজকে কিন্তু একটা মারামারি অফার যাবে। লেহেঙ্গাগুলো দ্রুত আপনারা নেবেন, নাহলে স্ক্রিনশট দিয়ে রাখবেন, নাহলে কিন্তু স্টক আউট হয়ে যাবে। এ দেখেন এই লেহেঙ্গাটাও দেখেন বুটিক্সের, এটা কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম হবে বুটিক্সের লেহেঙ্গা। দেখেন এই লেহেঙ্গাটা আপনি কিভাবে নেবেন 1500 টাকা আপনারা বলবেন। আমি বিদেশি মানুষ, আপনাদেরকে ভালোবাসি, এই জন্য এই দামে দিচ্ছি। 3 পিস মাত্র 1500 টাকা, আবার ডেলিভারি চার্জ ফ্রি। 100% মিথ্যা কথা পাবেন না। এই দেখেন ইয়ার একটা লেহেঙ্গা, আপনারা কিন্তু এক পিস করে পাবেন, দুই পিস পাবেন না। এই দেখেন, এই যে এই লেহেঙ্গাটা দেখেন, গেটটা খেয়াল করবেন আমার বোনেরা, গেটটা খেয়াল করবেন যে কত বড় গিয়ার আছে আর কি কি আছে সাথে। আপনার জাহাঙ্গীর ভাই পারবে ইনশাল্লাহ। এই দেখেন 1500 টাকা, এক পিস লেহেঙ্গা, এক পিস টপস, এক পিস ওড়না। আপনারা ব্যাংকে টাকা না রেখে এগুলো কিনে রাখবেন, লস নাই। কারণ 64 জেলার আপুরা কিন্তু এগুলো চায়, আমি দিতে পারি না। এই যে একটা লেহেঙ্গা দেখেন, আগুন। এই লেহেঙ্গাটার নাম হলো আগুন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাইলে কিন্তু মারামারি পাবেন। এই যে টপস, এই যে ওড়না, ওনার দাম 20,000 আর লেহেঙ্গার দাম হয়েছে 25,000। 1500 না পা আপনারা কোন 1500 না, এটা কোন জায়গায় দেবো জানেন? সিলেট। ওই জায়গায় খালি টকটকা চাই, টকটকা। এই যে এটা সিলেট দিলাম 1500 টাকা, আবার ডেলিভারি চার্জ ফ্রি। এটা যাবে ঠাকুরগাঁও। এই দেখেন ঠাকুরগাঁয়ের আপা চাইছে, আসমা আপা, তো ভাই মিষ্টি গোলাপি দিবেন। এই যে এটা দেবো টপস, ওড়না, লেহেঙ্গা 1500। ঘরে বৈশা পাইবেন, মার্কেটে আইবেন না কেউ, মার্কেটে আসবেন না, কারণ মার্কেটে যদি আপনারা আসেন গাড়ি ভাড়া দিয়ে গরম দিয়া অনেক কষ্ট পাবেন। এই জন্য আমি বাসায় পৌঁছায় দিচ্ছি। দেখেন 3 পিস 1500 টাকা, আবার ডেলিভারি চার্জ ফ্রি। এই দেখেন এই লেহেঙ্গাটা দেখেন 1500 টাকা ঘরে পৌঁছায় দিচ্ছি। দেখেন টিকিট আছে। এই যে আরেকটা লেহেঙ্গা দেখেন। আপনারা কিন্তু রিফাত শাড়ি মেলা, ইউটিউব, ফেসবুক, মেসেঞ্জার সব দেখে রাখবেন। আর ওই যে কি যে কয় একটা না কথা কেমনে কয় আমি কইতারি না, কি লে জানেন, এটা আবার শুভর মায় কইতারে, সাবস্ক্রাইব করে রাখবেন। তাইলে কি বৈশা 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 প্রতিদিন আপনি বিদেশি জাহাঙ্গীর ভাই কি দিয়ে পাইবেন। এই যে 3 পিস 1500 টাকা, আবার ডেলিভারি চার্জ ফ্রি, ডায়মন্ড। এই লেহেঙ্গাটা দিচ্ছেন 1500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আরেকটা লেহেঙ্গা দিচ্ছি দেখেন আগুন, এই যে আগুন, এটা কোথায় যাবে জানেন? এটা যাবে বরিশাল, বরগুনা। এটা টপস, আবার একটা আস্তর আছে, আবার একটা ওড়না আছে। ওনার দাম 20,000 আর লেহেঙ্গা দাম হয়েছে 1500, 35,000। এখন আমি দিচ্ছি মাত্র 1500, ডেলিভারি চার্জ ফ্রি। ভিডিওটা দেখবেন, আজকে কিন্তু তুফান যাবে লেহেঙ্গার উপরে। এই যে একটা দেখেন লেহেঙ্গা, আজকে আমার প্রত্যেকটা বোনের মন জয় করে দেবো। দেখেন এই যে, এই দেখেন, এটা হলো আপনার টপসটা, এটা হলো ওড়নাটা, এই যে এটা হলো লেহেঙ্গাটা, এটাও 1500, ডেলিভারি চার্জ ফ্রি। যদি না রাখেন ডেলিভারি চার্জ আপনারা ফেরত দিতে পারবেন, টেনশনে কিছু নাই, কোনো টেনশন করবেন না। জাহাঙ্গীর ভাই যতদিন বেঁচে আছে সব সময় পাবেন। এই যে লেহেঙ্গাটা 1500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, 100% মিথ্যা কথা পাবেন না। এই যে একটা টপস আছে বিশাল বড়, এটাও 1500 টাকা। এই দেখেন, যার মনে নাই সাদা হের মন কাদা। এই দেখেন আরেকটা ইসা পড়ছে সাদা। আয় হাই রে, এটা কি লেহেঙ্গা? এটা যেমন নোয়াখালী, নোয়াখালী সোনাইমুড়ি। এই দেখেন আপাই চাইছে আমার সাদা লেহেঙ্গা দিয়েন। এই দেখেন ওন্না, টপস, এই যে লেহেঙ্গাটা দেখেন। আপনারা কিন্তু ভিডিওটা আগ থেকে পর পর্যন্ত দেখবেন, খালি জাহাঙ্গীর ভাই কি দেয় দেখেন। 15,000 20,000 টাকা লেহেঙ্গা পৌঁছাই দিচ্ছে খালি 1500 টাকা, আবার ডেলিভারি চার্জ ফ্রি। এক পিস করে লেহেঙ্গা দিব, দুই পিস দিতে পারবো না বোন, কারণ এগুলো স্টকের মাল, এই জন্য কমে দিতে পারি, এর বেশি ইয়া করতে পারবো না। এই যে একটা লেহেঙ্গা দেখেন, এটা হলো টপস, টপস এটা, ওড়নাটা এটা, আপনারা দেখবেন আগে, তারপরে নিবেন। যার একটা লাগবে একটা নিবেন, যার দুইটা লাগে দুইটা নিবেন। ওই নিয়ে এসে এটা ফেরত দিবেন, সেটা হবে না, তাহলে ডেলিভারি চার্জ দেওয়া ফেরত করতে হবে। এই যে এই দেখেন, এটা কিন্তু ডাবল, অনেকে পাইবেন না যে একটা নেই। এই যে বিশাল বড় 5 হাতের ওড়না, আর এই যে টপস, এই যে লেহেঙ্গাটা দেখেন। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন কত দামি লেহেঙ্গা। এই যে এটার দাম নিচ্ছি 1500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। ব্যাংকে টাকা রাখবেন না, লেহেঙ্গা কিনা রাইখা দিবেন, লস হবে না লাভ হবে। এই যে ইয়ে চাইছিল সবুজ, চাঁদপুরের আপা, তো ভাই আমি লাল পরুম না, আমি সবুজ পরুম। এই যে চাঁদপুর দিলাম, কোহিনুর আপা, এক পিস 1500। এই যে দেখেন ডায়মন্ডের আগুন, ডায়মন্ডের আগুন দেখেন, আয় হাই রে, এটা কি? এই দেখেন কি এটা, এইটা কত 50,000 না 60,000? এই দেখেন 60,000 টাকার লেহেঙ্গা, দেখেন স্প্রিং এর কাজ করা। এই দেখেন টপস। আপনারা যদি আমার ভিডিওটা দেখেন আপনারা পাগল হয়ে যাবেন, দেওয়ানা হয়ে যাবেন যে এত দামি লেহেঙ্গা কেমনে বেচে। অনেক আপুরা কয় ভাই আপনার লস হয়, আরে ভাই আমার তো লস হইবই হোক, আমার বোন বললে আমি লস করবো। এই দেখেন 50,000 টাকার লেহেঙ্গা আমি দিচ্ছি 1500 টাকায়। দেখেন আপনারা দ্রুত স্ক্রিনশট করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। জাহাঙ্গীর ভাই কিন্তু আজকে দেওয়ানা মনে শাড়ি দিচ্ছে, লেহেঙ্গা দিচ্ছে। আপনারা কিন্তু আগ থেকে পর পর্যন্ত ভিডিওটা দেখবেন। এই যে আরেকটা লেহেঙ্গা দেখেন, এটা হলো ফিশ কাট, ফিশ কাট লেহেঙ্গা। এই যে ওড়নাটা দেখেন, আপনাদের মাথা কিন্তু নষ্ট হয়ে যাবে, কেমনে দেয় ভাই। এই দেখেন এটা হলো টপস, এটা হলো ওড়না, আর এইটা হলো লেহেঙ্গা, 3 পিস। এই দেখেন, দেখেন ঘের দেখেন কত, 1500। ঘরে বৈশা পাইবেন, মার্কেটে আসা লাগবে না। এই যে দেখেন আরেকটা লেহেঙ্গা। আমি কিন্তু আজকে ভিডিওটা পুরোটা দিব, আপনারা বৈশা বৈশা দেখবেন। এই যে এটা ওড়না, এটা হলো লেহেঙ্গা টপস। টপসটা দেখেন কাজ করা হবে, আমি দেখাই দিচ্ছি পাট পাট করে। এই যে দেখেন লেহেঙ্গাটা দেখেন, আপুদের মাথা নষ্ট হয়ে যাবে। জাহাঙ্গীর ভাই কি আসলে কেমনে দেয়? আরে ভাই জাহাঙ্গীর ভাই তো শাড়ির গাছ আছে, লেহেঙ্গার গাছ আছে দেন। তবে এটা কিন্তু একটা ঘটনা আছে, এটা can can আছে দেখেন। এই লেহেঙ্গাটা can can সহ দেখেন, আপনাদের মনের মানুষ জাহাঙ্গীর ভাই কি দিচ্ছে, খালি 1500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি 100%। ধরে দিয়ে দাও। এই যে আরেকটা লেহেঙ্গা দেখেন, আগুন আগুন, আজকে লেহেঙ্গা থাকবে আগুন। এই দেখেন আজকে দেখাবো মন খুলে, আপনারা বৈশা বৈশা দেখবেন। দ্রুত লাইক শেয়ার কমেন্ট করবেন, একটা করে লেহেঙ্গা নিয়ে নেবেন, নাহলে কিন্তু স্টক আউট হয়ে যাবে। এই দেখেন এটা হলো টপস, এটা হলো আস্তর, এটা হলো আপনার ওড়নাটা দেখেন, পাগল হয়ে যাবে আমার বোনেরা। এই দেখেন এই লেহেঙ্গাটা দিচ্ছি 1500 টাকা, দেখেন ঘরে পৌঁছায় দিচ্ছি, আবার ডেলিভারি চার্জ ফ্রি। ওড়নাটার দামে 20,000, আর আমি দিচ্ছি 1500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। এই দেখেন আরেকটা লেহেঙ্গা, আজকে কিন্তু লেহেঙ্গার মারামারি যাবে, এক পিস করে পাবেন, বেশি দিতে পারবো না কিন্তু।
বেশি দিতে পারবো না, এক পিস করে লেহেঙ্গা পাবেন। এই দেখেন, এটা হচ্ছে মেরুন কালারের গর্জিয়াস। এই যে ইয়ার টপসটা দেখেন, কাজ করা হবে। এক পিস লেহেঙ্গা 1500, ডেলিভারি চার্জ ফ্রি। দ্রুত নিবেন, নাহলে কিন্তু স্টক আউট হয়ে যাবে। এই যে আরেকটা লেহেঙ্গা এসে তুফান, এই দেখেন তুফান লেহেঙ্গা। এটা হলো আপনার আনস্টিচ, স্টিচ করে নেবেন। এই যে ব্লাউজটা বানানো আছে দেখেন, আমি দেখাই দিচ্ছি। এটা হলো ওড়নাটা, আর এটা হলো টপসটা। আর লেহেঙ্গাটা দেখেন, এটাও দিচ্ছি আমি 1500 টাকায়। এই দেখেন, এটা কিন্তু অপশন দুইটা, ওদিকে কাপড় আছে, এদিকে কাপড় আছে। আপনি ফুল হাতাও করতে পারবেন, হাতা হাফ হাতাও করতে পারবেন। এই যে লেহেঙ্গাটা, এটা যাবে সিলেট। জয়ামণি আপা, আপনার ভাগ্যটা খুলে গেছে। দাও, এটা 1500। এই যে আরেকটা দেখেন, এটা কিন্তু পার্টি, বিয়া, বৌভাত, এঙ্গেজ সব কিছুতে পড়তে পারবেন। এই দেখেন, এটা হলো টপস আর এটা হলো ওড়নাটা। দেখেন ওনার দাম কত, 20,000। আর লেহেঙ্গার দাম কত, 25,000। আমি নিলাম 15,000। না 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 না, খালি 1500 টাকায় ডেলিভারি চার্জ ফ্রি।